আমি কিছুই জানি না, যেইভাবেই হোক আজ রাইতের মধ্যেই ওরে শেষ করতে হইব। ওর কত বড় সাহস, ও আমার লগে পাঙ্গা লয়। আর তোরাও শুইনা রাখ, কাজ যদি ঠিকঠাক মতো না হইছে তাইলে তোগো যে কি অবস্থা হইব সেইটা তোরা নিজেরাও ভাইবা কুল পাবি না। রাখলাম।
চল জানোয়ারের বাচ্চা চল, আজকে বুঝবি কত ধানে কত চাল।
ছেড়ে দে আমারে, ছেড়ে দে, ছেড়ে দে কই দিলাম, ছেড়ে দে আমারে, তো করে দেখে নেবো আমি।
ভাইয়ের সাথে বেয়াদবি, কত বড় সাহস তোর, আজকে দেখে নেব।
<laughs> সারা ভাইয়ের লগে পাঙ্গালস, চাঁদা দিবি না মানে? তোর বাপে চাঁদা দিব। কত বড় গলিজা তোর, তুই ভাইয়ের নামে মামলা করতে চাস। এইবার বস ঠেলা খান। সামান্য কিছু টাকার জন্য এই চাঁদাবাজের দল রাফিকে নৃশংসভাবে হত্যা করে ফেলে।
ভাই, কিছু কি লাগবো?
রাজধানীর বিনোদনের অন্যতম কেন্দ্র হাতিরঝিল ও তিনশো ফিট সড়ক। দিনে ভিড়, আলো, নিরাপত্তা সবই ঠিকঠাক, কিন্তু রাত নেমে আসতেই বদলে যায় দৃশ্যপট। অন্ধকার আর ফাঁকা রাস্তার সুযোগ নেয় ছিনতাইকারীরা। আইন শৃঙ্খলা বাহিনীর টহল থাকলেও তা উপেক্ষা করেই চলে নানা অপরাধ। স্বপন আহমেদের রিপোর্টে বিস্তারিত।
ওই তগরে যে কইছিলাম ইমাম সাহেবরে খবর দিতে দিছিলি?
ইমাম সাহেবরে আইতে কইছিলাম, কইছে রাইতে আইব।
আর তগরে না কইছিলাম বাজারে যাইতে, গেছিলি নাকি বাজারে?
আজকে তো যাইবার পারি নাই, রাইতে মালডারে ফালাইয়া কালকে সকালতে যামুনে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে কাম কাজ ভালো মতো করিস।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমাকে কি ডেকেছিলেন?
হ, সামনে তো নির্বাচন, আপনারা যে কইছিলাম নির্বাচনে এক লাখ টাকা দিতে, মনে আছে তো?
জি ভাই, মনে আছে। সময় মতো টাকাটা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান তাইলে। সময় মতো যদি টাকাটা না পাই তাহলে বুঝিনি তো কি হইতে পারে।
সময় মতো আপনাকে টাকাটা দিয়ে দেব, কিন্তু দয়া করে আমার মাদ্রাসার কোনো ক্ষতি করেন না।
ঠিক আছে, আপনার কথা ঠিক থাকলে আমার পোলাপানও ঠিক থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবে আপনাদের?
কি লাগবে বুঝোস না? চাঁদা লাগবে, চাঁদা দে।
কিসের চাঁদা ভাই? আপনারা জানতে এখান থেকে আমি কোনো চাঁদা দিতে পারবো না।
জানোস না, কানের নিচে দুইটা দিলে ঠিকই জানবি। বড় বড় কথা কস না, চুপচাপ চাঁদা দে।
আরে ভাই, বলছিলাম তো চাঁদা দিতে পারবো না। আর আমার কষ্টের রোজগারের টাকা আপনাদের দিতে যাবো কেন? আমি চাঁদা দেবো না, দেখি আপনারা কি করেন।
কি করবো দেখবি? ওই রাসেল, বসরে ফোন দে তো।
ওই সবুজ, এখন চল, পরে দেখে নিবো ওরা। ওই চাঁদা চাঁদা দাও।
পরশু দিন না চাঁদা দিলাম, দুই দিন পর তোমাকে কিসের এত চাঁদা?
কিসের চাঁদা? এটা কি কৈফিয়ত দিতে হইব? এই এলাকায় দোকান করতে হইলে চাঁদা দিতে হইব। কথা না বাড়ায় তাড়াতাড়ি চুপচাপ চাঁদা দাও।
এই নাও।
সমাজের ফকির থেকে একেবারে শিল্পপতি পর্যন্ত কাউকেই ছাড়ে না এই চাঁদাবাজের দল। আর যদি কেউ চাঁদা দিতে অস্বীকার করে, তাকে ওই রাফির মতো করে হত্যা করে, নয়তো আরো নৃশংসভাবে হত্যা করে।
এ ভাই, কারা আপনারা রাস্তা আটকেছেন কেন?
এটাই কি আমার স্বাধীন বাংলাদেশ, যে দেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে না, স্বাধীনভাবে চলতে পারে না, স্বাধীনভাবে কথা বলতে পারে না? আর কত দিন এভাবে চলবে? আর তো পারছি না। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে আমাদের। চব্বিশের গণ অভ্যুত্থানের পর ভেবেছিলাম এবার হয়তো শান্তিতে বাঁচতে পারবো, হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, নতুন কেউ আসবে, আমাদের মুখে হাসি ফোটাবে।
আর বলবে চাঁদার নামে লুণ্ঠন বন্ধ করো। কিন্তু কই, কেউ আসে না, কেউ শোনে না। শুধু নেয়, ছিঁড়ে খায়, গিলে ফেলে আমাদের স্বপ্ন। আমরা চুপ ছিলাম কারণ ভয় ছিল। আমরা মাথা নিচু করেছিলাম কারণ পরিবার ছিল। কিন্তু এখন কেবল ক্ষোভ। এই চাঁদাবাজদের ঘরে আগুন জ্বলবে আমাদের কান্নায়। আমরা গরিব, কিন্তু পাথর নই। আমরা শিখে গেছি প্রতিবাদ করতে। আর ভয় না, এবার হবে শুধু প্রতিবাদ। চাঁদাবাজরা শোনো, তোমাদের রাজত্ব আজ থেকে শেষ। এই মাটির প্রতিটা মানুষ এবার জেগে উঠেছে আগুন হয়ে। এবার প্রতিরোধ হবে। চাঁদার নামে যারা গরিবের রক্ত খায়, তাদের রক্তে লেখা হবে পরাজয়ের ইতিহাস।